ভাই, এই যে আপনারা জিতেছেন, আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে। বলিলাম না ভাই, সাইডটা দেবো, কিন্তু একটা কম হলো। পরে হাফ দ্বিতীয় রাউন্ডে সাইডটা দিয়ে দিলাম, একটা কম হলো, তারপরে তাকে ছেড়ে দিলাম। তারা
বেশিরভাগ মানুষই তো বলছিল বিবাহিতরা জিতবে, তো আপনারা কিভাবে জিতে গেলেন?
আসেন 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 গানের ওখানে।
কিছু স্বপ্নবাজ তরুণ আমাদের এই শীতলি পশ্চিম পাড়ার যুব সমাজ, প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যে তারা এত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে, এটা সত্যি কৃতজ্ঞতা জানানোর মতো। তো তাদের ভুল ত্রুটি কিছুই নাই আমার কাছে। এরকম একটা প্রোগ্রাম আসলে আমরা তো দেখতে পাই না, আয়োজন করা অনেক কষ্টের। যারা ছোট ছোট মানুষ যারা যারা আছে সবাই হয়তো আমার জুনিয়র হবে, তো তারা এত সুন্দর একটা আয়োজন করেছে, সবাই একটু করতালি দিয়ে তাদের একটু হাততালি দিয়ে আমরা ধন্যবাদ দিই। আর এই খেলা শুধুমাত্র আমাদের এই মাঠে থাকলেই হবে না, আমাদের যে এত সুন্দর মাঠ আছে, আমার মামা বলে গেলেন যে এত সুন্দর একটা মাঠ আছে, এই মাঠে কিন্তু এই খেলাটা চালায় যেতে হবে। আর যারা এই তরুণরা যারা যারা আছে তারা কিন্তু শুধু এই মোবাইলে পড়ে থাকলে হবে না, মাঠে যেতে হবে, খেলা করতে হবে, সমাজের সামাজিক যে কাজগুলো আছে এগুলো করতে হবে, কোনো বাজে কাজ করা যাবে না। কারণ বাজে কাজ করলে শীতলি গ্রামের যেমন একটা সুনাম সারা বাংলাদেশে আছে, কিন্তু এমন কোনো জেলায় নাই যে শীতলি গ্রামে চেনে না। আমাদের ঝিনাইদহ জেলা তো বাদই দিলাম, এত নামি দামি মানুষ আমাদের গ্রামে আছে। তো সবাইকে একটা জিনিস বলবো যে তোমরা যারা এই সুন্দর আয়োজন করেছো, ভবিষ্যতে এই আয়োজনটা চলমান থাক। আরও আমার মামা যেহেতু বলেছে যে পৃষ্ঠপোষকতা করলে মামা অবশ্যই সহযোগিতা করবে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে যত কিছু লাগে আমি সেটা অবশ্যই সহযোগিতা করব, কিন্তু শর্ত একটাই, কোনো বাজে কাজ করা যাবে না, অন্য কোনো যাই করো না কেন কোনো বাজে কাজ করা যাবে না। তো তোমাদের এই খেলা চলমান থাক, আর লেখাপড়া ভালো করে করবা, সমাজের উন্নয়নমূলক কাজ করবা, সকল অন্যায়ের প্রতিবাদ করবা, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দলের ক্যাপ্টেনকে আমি এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বিজিত দলের ক্যাপ্টেন, বিজিত দলের ক্যাপ্টেন, বিজিত দলের ক্যাপ্টেন, বিজিত মানে পরাজয়, বিজিত দলের ক্যাপ্টেন।
ঠিক আছে। তো এইবার আজকের এই টুর্নামেন্টের, আজকের এই খেলার যারা জিতেছে তারা তো অবিবাহিত মনে হয়, ঠিক? তো অবিবাহিত দলের সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই চলে আসো।
কি অফ করে এটা? দেখে সরো সরো।
এই সাইডে দিয়ে একটু ফাঁকা হতে হবে, সাইডে দিয়ে ফাঁকা হতে হবে।
দেখে দেখে ফাঁকা হন।
আজকের এই পুরস্কার বিতরণী এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।